নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি এসেছি মেদিনীপুরের তমলুকে, আর এখানে একটা একান্ন পীঠের মন্দির রয়েছে, তাই সেটাই দর্শন করতে আজকে চলে এসেছি। আজ হলো পৌষ সংক্রান্তির দিন, তো আজ মন্দিরের চারদিকটা সামনেটা বেশ সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে। মন্দিরের সামনেটায় একটা স্বামী বিবেকানন্দের মূর্তি রয়েছে, আর এপাশে অনেক দোকান রয়েছে, পুজো দেওয়ার ডালার দোকান, আর সামনে আলাদা করে জুতো রাখার জায়গা রয়েছে। মন্দির বেশ অনেকটাই উপরে, তো এতটা সিঁড়ি অতিক্রম করে উপরে চলে এসেছি পুজোর সামগ্রী কিনে। একান্ন পীঠের এক পীঠ মা এখানে পূজিত হন বর্গভীমা নামে। উপরে ওঠার পর এখানেও কিছু দোকান রয়েছে। মন্দির দুপুর 2টো থেকে 3টে এক ঘন্টাই বন্ধ থাকে, তাছাড়া সকাল 7টা থেকে সন্ধে 8:30 পর্যন্তই খোলা থাকে। তো এবারে প্রবেশ করি মন্দিরের ভিতরে। মন্দিরের ভেতরেও বেশ সুন্দর করে সাজিয়েছে। ডান দিকটাতে প্রসাদ বিতরণের জায়গা, আর এদিকটাতে অফিসগুলো রয়েছে, অফিসের ফোন নাম্বার দেওয়া রয়েছে। মূল মন্দিরের সামনে যে মঞ্চ, তার সামনেই বলির স্থান রয়েছে। পুজো দিতে যেতে হবে বাঁ দিক দিয়ে, কিন্তু এখান থেকেও বেশ সুন্দর দেখা যাচ্ছে। খুবই স্নিগ্ধ মনোরম একটা পরিবেশ ভিতরে। তো এবারে পুজো দিতে যাই।
মঙ্গলং দেব জগন্নাথ মঙ্গলং দেব সর্বদেব যদি পিছিয়ে দাঁড়াও, পিছিয়ে দাঁড়াও। মঙ্গলং দেবী জগন্নাথ মঙ্গলং দেব।
জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী।
বেশ সুন্দর করে পূজারি মন্ত্র পড়ছেন, আর যতক্ষণ ইচ্ছা দাঁড়িয়ে ভক্তি ভরে মাকে পুজো দিতে পারবেন। খুবই সুন্দর জায়গা। বাঁ দিক দিয়ে ঢুকে পুজো দিয়ে ডান দিক দিয়ে বেরিয়ে আসলাম। আর এখান থেকে শুরু হচ্ছে মন্দিরের চারদিকের কারুকার্য দেখার পালা। এখানে রয়েছে দেবীর মূর্তি, এখানে এই যে গেট, তার উপরে রয়েছে দেবী পার্বতী আর মহাদেবের মূর্তি, সেটাও কারুকার্য করে রাখা। আর মন্দিরের দেওয়ালে খুবই সুন্দর কারুকার্য, পুরো মন্দিরটাই এতটাই সুন্দর কারুকার্য করে রাখা, দেখলেই ভালো লাগে। এদিকেও কিছু দোকান রয়েছে ভিতরে। মন্দিরের পেছনের দেওয়ালেও কাজ করা রয়েছে। পেছন দিয়ে ঘুরে এসে এই প্রাঙ্গণে অনেক কিছু দেখার রয়েছে। আর পুরো মন্দির প্রাঙ্গণ মার্বেল পাথর দিয়ে মোড়া। এখানে একটা অশ্বত্থ গাছ, যেখানে সবাই আলতা সিঁদুর দিচ্ছেন এবং নিজেদের মানসিক রাখছেন। গাছটা বেশ সুন্দর উপর থেকে। এই দিকেও দেয়ালের উপরে বেশ সুন্দর কাজ করা, আর উপরে দেবীর বিভিন্ন রূপের মূর্তি কারুকার্য করা রয়েছে। এখানে একটা বট গাছ সংরক্ষিত করে রাখা হয়েছে ভিতরে। এখানেও পুজো দেওয়া হয়। এই অশ্বত্থ গাছটা দাঁড়িয়ে রয়েছে অসংখ্য মানুষের মানসিক নিয়ে।
এখানে জ্বলছে ধূপ আর বাতি। এখানেও একটা কুণ্ড রয়েছে, কুণ্ডটা অনেকটাই নিচে, ঠিক যতটা উপরে সিঁড়ি দিয়ে উঠে আসলাম মন্দিরে ততটাই নিচে কুণ্ডটা। সবথেকে দারুণ লাগছে এই বিষয়টাই, প্রতিটা দেওয়ালে এত সুন্দর করে কাজ করা রয়েছে, দেখতেই ভালো লাগছে। এখানে জলের ট্যাঙ্ক, হাত ধোয়ার জায়গা, তার উপরে দেবীর একটা মূর্তি বসানো আছে। এই দিকের এই দেওয়ালের উপরটাতে কৃষ্ণের সমস্ত অবতারের চিত্র কারুকার্য করে রাখা হয়েছে। এটা হলো হোম যজ্ঞের জায়গা, আর ওই পাশটাতে একটা তুলসী মঞ্চ, তুলসী মন্দির রয়েছে সেই অশ্বত্থ গাছের সামনের দিকটাতে। আর এই পাশেই মায়ের মন্দির। বেশ সুন্দর করে চারিদিকটা সাজানো, মাঝখানেই মন্দির আর তার আশপাশ দিয়ে চারিদিকে সবকিছু। এইখানে আজকে যে আসবো সেরকম আগের থেকে কোনো প্ল্যানিং ছিল না, আমি জানতামও না যে মেদিনীপুরে এরকম একটা একান্নপীঠের মন্দির রয়েছে। তমলুকে এসে জানতে পারলাম যে এখানে খুব একটা বড় মন্দির রয়েছে। তো বাস স্ট্যান্ড থেকে টোটো করে বললাম মন্দিরে যাব, আর এখানে এসে দেখতে পেলাম এটা একটা একান্নপীঠের মন্দির। এতটাই ভালো লাগছিল নিজের, তাই পুজো দিলাম, দর্শনও করলাম, বেশ ভালো লাগলো। খুবই সুন্দর মন্দির, চারিদিকটা একদম পরিপাটি করে সাজানো, পুজোও খুব ভালোভাবে দেওয়া হয়েছে। আর মন্দির থেকে বেরিয়ে পেছনের দিকে 10-15 মিনিট হেঁটে গেলেই পড়বে গঙ্গা। তবে এই সময় এখন গঙ্গায় জল নেই, পুরো শুকনো। আর যেহেতু আজকে পৌষ সংক্রান্তির দিন, তাই অনেকেই সেইখানেই নেমে একটু করে পা ধুয়ে নিচ্ছে।
আজকের দিনে এখানে অনুষ্ঠান হচ্ছে আর মেলাও হচ্ছে তার সাথে। এইখানে এসে জানতে পেরেছি এই মন্দির এতটাই জাগ্রত মনে করা হয়, অনেক এমএলএ এমপিরা ভোটের আগে পর্যন্ত এখানে এসে পুজো দিয়ে যায়। তো আগে থেকে আমি যেহেতু জানতামই না, এখন এটা ঘুরে খুবই ভালো লাগলো। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। কলকাতা থেকে দীঘা যেতে হলে এই তমলুকের উপর থেকেই যেতে হয়, আর সেই তমলুকেই কিন্তু রয়েছে এই মন্দির। আজ এই পর্যন্তই, চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।